সুপ্রভাত বন্ধুরা, আজ রবিবার, ছুটির দিন। তা ছুটির দিনেও সকালবেলায় উঠে পড়লাম তাড়াতাড়ি। তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আজ হচ্ছে আমাদের গোপালের হচ্ছে পিকনিক। সব গোপালরা পিকনিকে যাবে। তো আমরা তো পিকনিক করি, এই বছর ফার্স্ট টাইম গোপালরা সব গোপাল একটু বাদেই চান ফান করে রেডি হয়ে গেছে, তোমাদের দেখাবো। পিকনিকে যাওয়ার জন্য সব রেডি হয়ে গেছে, তাই উঠে পড়লাম। আর পরিবেশটা খুব সুন্দর লাগে, আর শীতের সকাল মানে একটা আলাদা ইমেজ। কত সুন্দর সুন্দর ফুল হয়েছে দেখো। তাও এইবার প্রতিবারই অনেক গাছ লাগাই, এবার বাবার শরীরটা একটু খারাপ ছিল বলে আর সেইভাবে সময় দিতে পারিনি। তো এগুলো হচ্ছে প্যানজি, আর এইগুলো হচ্ছে ইমপ্রেশন। এটা হচ্ছে ডায়ান্থাস, ফুলটা দেখো। সব পিটুনিয়া ফুলগুলো, এই ফুলগুলো অনেক দিন ধরেই থাকে, আর সেই জন্যই এইগুলো আমরা প্রতিবার বেশি করেই লাগাই ফুল। মার পছন্দে ছাদে এই সমস্ত গাছগুলো লাগানো হয়, জবা ফুল গাছগুলো, যাতে প্রতিদিনই কিছু না কিছু ফুল পাই আমরা, এই যাতে পুজো দিতে পারি ঠাকুরকে, সেই জন্য। দেখো জবা ফুলটা ফুটেছে। এটা হচ্ছে লেবু গাছ, প্রতি বছরই প্রচুর লেবু হয়। স্নান হয়ে গেছে, তো সাজুগুজু করছে এখন, এক্ষুনি হচ্ছে পিকনিকে যাবে। মা সাজুগুজু করাচ্ছে,
পিকনিক যাচ্ছে।
পিকনিকে যাচ্ছে।
দিদিভাই আসছে।
দেখো এই যে
ওখানে গিয়ে তুলবে 25টা গোপাল।
বাবা, সেই সব রেডি হয়ে রওনা দিয়েছে।
তোমরা দেখো আমাদের গোপাল চলে এসেছে। এবার এক এক করে আমাদের গোপালেরও বন্ধুরা চলে আসছে, তো দেখতে পাচ্ছ।
হরে কৃষ্ণ।
তো সবাই জানো যে আমাদেরও পিকনিক হয়, কিন্তু গোপালদের আজ আমরা পিকনিক পাঠালাম। তো পিকনিকের অন্নভোগে কী ছিল তোমাদের একটু বলে দিই আমি। ছিল ভাত, 5 রকম ভাজা, লুচি, সুজি, ছিল ভেজ ডাল, আর ছিল ফুলকপির তরকারি, আর একটা ছিল হলো তোমার পাঁপড়, চাটনি, পায়েস, মিষ্টি, আর একটা করে পান।
পিকনিক করে বাড়ি আসলো, দেখো কি আনন্দ, দেখো কি আনন্দ, পিকনিক করে বাড়ি আসলো।